Brazil বাড়ি আমাদের ফতুল্লা থানায় লালপুরে অবস্থিত। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। এই বাড়িটি হচ্ছে ব্রাজিল বাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। Pigeon care tricks চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দুপুরবেলা এখন কবুতরগুলার খাবার দিতে আসছি, আর প্রচুর বৃষ্টির মধ্যে কিন্তু কবুতরগুলার খাবার দিতে আসছি। আমি যদি আমার কবুতরগুলার একটু দেখাই, দেখেন কবুতরগুলা কিন্তু ভিজে গেছে গা। এই যে নিচে একটা কবুতর ভিজে গেছে গা, তারপরে এই যে একটা কবুতর ভিজে গেছে গা। তো প্রায় 8 থেকে 10টা কবুতর ভিজে গেছে গা। তো খাবার দিছিলাম, খাবার কিন্তু কবুতরগুলা খাইয়ে নিছে, অধিকাংশ খাবারগুলা খাইয়ে নিছে। আরেকটা কবুতর দেখাই, এই কবুতরটা কিন্তু আমার অসুস্থ ছিল ঠান্ডার কারণে, আর কিন্তু ঠান্ডায় শ্বাসকষ্টের সমস্যা ছিল এবং কাশতে ছিল। আল্লাহর রহমতে ওরা যে ট্রিটমেন্ট দিছিলাম, এর উপরে চ্যানেলে ভিডিও কিন্তু আছে। অবশ্যই আপনার কবুতর যদি কাশে, আপনার কবুতর যদি শ্বাসকষ্টের সমস্যা থাকে, অবশ্যই ভিডিওটি দেখবেন। আশা করি আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। তো এই ওয়েদারে কি করবেন, এই ওয়েদারে আপনাদের কবুতরগুলা কিভাবে পরিচর্যা করবেন, অবশ্যই খেয়াল করবেন কোনোভাবে যাতে আপনার কবুতরগুলা বৃষ্টির পানি অথবা বৃষ্টির এসলায় খাঁচার ভিতরে পানি না ঢোকে। তো আমি দুপুরবেলা বাসায় ছিলাম না, তো এই কারণে আমার কবুতরগুলা কিন্তু আসলে ঢাইকা দিতে পারি নাই। আর ঢাইকা না দেওয়ার কারণে কিন্তু কিছু অংশ কবুতর ভিজে গেছে। আর এই যে একটা কবুতর, এই কবুতরটা কিন্তু আবার নতুন করে কাশতেছে, এই কবুতরটা নতুন করে কাশতেছে। আজকে এই দেখলাম ওর সিমটমটা কাশি। তো কাশির জন্য যে মেডিসিন দিয়ে আমি আমার কবুতর এইটারে সুস্থ করছি, ওই ভিডিওর লিঙ্কটি কিন্তু অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন আপনাদের কবুতরগুলো ভিডিও দেখা সেবা দেওয়ার জন্য। তো আমার এই যে এই খাঁচাটা যে সেটা আছে, আমার এই খাঁচাটা কিন্তু একেবারেই উন্মুক্ত একটা পরিবেশ। মূলত আমার যে কবুতরের খাঁচাটা যেই সাইডে আমি রাখছি, এই খাঁচাটা প্রচুর পরিমাণে বাতাস ঢোকে। আমি যদি আমার এই সাইডটা দেখাই, আমার এই সাইডটা কিন্তু একেবারে ওপেন, উন্মুক্ত। আর এখন যেই বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিটা পুরোপুরি কিন্তু এসলাটা বাতাসের কারণে খাঁচার ভিতরে ঢুকে যেতেছে পুরোপুরি। আর এই যে বৃষ্টিটা হচ্ছে আপনার পূব সাইড থেকে, আর আমার খাঁচাটা হচ্ছে পশ্চিম সাইডে।
অবশ্যই চেষ্টা করবেন কবুতরগুলো ঢাইকা রাখার জন্য, যাতে কোনোভাবেই আপনার কবুতর এই বৃষ্টিতে না ভিজে। আর কাশের জন্য যে মেডিসিনের উপরে ভিডিও আছে, অবশ্যই আবারও বললাম ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। আর আশা করি আপনাদের কবুতরগুলো সুস্থ হয়ে যাবে যদি ওই মেডিসিন দ্বারা আপনার কবুতরের ট্রিটমেন্ট দেন। প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি। আর আমি যদি একটু দেখাই, দেখেন আমার এই সাইডটা কিন্তু একেবারে উন্মুক্ত, একেবারে খোলা পরিবেশ। সামনে বিশাল বড় একটা টাকার আছে, বিশাল বড় টাকার। আর আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাই এই ভিডিওর মাধ্যমে, যে আমার বাড়িটা হচ্ছে ফতুল্লা। তো অনেকেই কিন্তু পুরো বিশ্ব কিন্তু চিনে ব্রাজিল বাড়ি। ব্রাজিল বাড়ি আমাদের ফতুল্লা থানায় লালপুরে অবস্থিত। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। এই বাড়িটি হচ্ছে ব্রাজিল বাড়ি। ব্রাজিলের রাষ্ট্রদূত এই বাড়িতে কিন্তু আইসা গেছে। তো এই হচ্ছে ব্রাজিল বাড়ি। আর এ হচ্ছে আমাদের এলাকার আশপাশ। এটা হচ্ছে লালপুর, লালপুর পৌষার পুকুর পাড়, ফতুল্লা থানা, লালপুর পৌষার পুকুর পাড়। আর ওই সাইডটা যদি দেখাই আমি, ওই সাইডটা হচ্ছে আমাদের ফতুল্লা কেন্দ্রীয় জামে মসজিদের মিনারটি জুম করে দেখাইলাম। এ হচ্ছে ফতুল্লা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আর এই হচ্ছে আমার কবুতরের খাঁচা। পূর্ব সাইডের বৃষ্টি, প্রচুর বৃষ্টি, খাঁচার ভিতরে বৃষ্টি কিন্তু যাইতেছে। তো টিন কিন্তু মোটামুটি বড় দেওয়া আছে, এসলার কারণে বৃষ্টির পানিগুলা খাঁচার ভিতরে ঢুকে যেতেছে। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন, সবার কবুতরের যত্ন নেবেন। ধন্যবাদ।